আল্লাহ রসুল বলে যে এই মাত্র স্বর্ণ হারাম হয়ে গেছে। সাহাবীরা সাথে সাথে আঙ্গুল থেকে, গলার থেকে যার যে স্বর্ণ ছিল খুলে ফেলে দিছে। ঘটনা আসছে এমন এক সাহাবী আঙ্গুলের ভিতরে স্বর্ণ আংটি প্রবেশ রাখছে, বের হয় না, স্বর্ণ হারাম হয়ে গেছে। যদি অবস্থা তার মৃত্যু হয় হারাম অবস্থায়, তাহলে জাহান্নাম হইব, আঙ্গুল কেটে ফেলছে। সুবহানাল্লাহ কন না, কেমন মানা মানছে। আজকে আমাদের ঢাকাবাসীর উপর যদি স্বর্ণ হারাম হইতো আমরা কি বলতাম? ইয়া রাসূলুল্লাহ, আমাদের উপর হারাম হয়েছে, পুরুষের উপর হারাম হয়েছে, কিন্তু আমার মা, আমার খালা, আমার মেয়ে, আমার বিবি আছে মহিলা, তাদের উপর হারাম হয় নাই, এটা নিয়ে তাদেরকে দেই। আমরা বলতাম কি বলতাম না? এটা আমাদের যুক্তি দাঁড়াইতো কি দাঁড়াইতো না? সাহাবীদের কোনো যুক্তি নাই, জানে যুক্তিতেও কোনো মুক্তিও নাই। সাহাবীরা কোনো যুক্তি পেশ করে নাই, সাথে সাথে হারাম হয়েছে, হারাম জিনিসটা হাতে ছিল, গলায় ছিল, পকেটে ছিল, দোকানে ছিল, সাথে সাথে সব হালাল, সব হারাম জিনিস এখান থেকে সরাইয়া ওই জায়গাকে তারা হারাম পরিবেশ কায়েম করছেন। হারাম পূর্ণ সব সরাইয়া দিচ্ছেন, ওই পবিত্র ওই জায়গাকে পবিত্র হালাল অবস্থা কায়েম করছে। এই জন্যই তো সাহাবী মুসলমানদের যে সম্পদ টাকা পয়সা আল্লাহ দিছে, এগুলো যদি মুসলমান গরিব মুসলমান অসহায় তাদের পিছনে মেহনত করত, তাহলে এই সমস্ত মুসলমানরা তাদের ধর্ম বিক্রি করে খ্রিস্টান হইতো না। ঠিক না ভাই, কি বলেন, ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা মুসলমানদেরকে টাকা দিছে, সম্পদ দিছে, মাল দিছে, আরো মাল লাগবে। অথচ আল্লাহ বলছে মালকে জমা রাখিও না, মালকে কি করিও না, জমা রাখিও।